হইলা ইমাম হুসেন, সফিনারে দিও বিয়া কাসিম আলীর টাইন রে। হায় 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 আল্লাহ, ইমাম কাসিমের লাগি কান্দে শহর দুই ধারে পড়ে জল নূরের নয়ন। হায় হায় কাসিম, তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, ইমামে বলেন আমার সোনা সর্বজন।
এই বেলায় উফাত হইলা ইমাম হুসেন, তাতে হইয়া দিলা ভাই। সফিনারে দিও বিয়া কাসিম আলীর টাইন রে। হায় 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 আল্লাহ, ইমাম কাসিমের লাগি কান্দে শহর ভাই। দুই ধারে পড়ে জল নূরের নয়ন। হায় হায় কাসিম, তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, সেই সেই কারণে বিয়া হইল সফিনা।
কাসিম আলী হইল গিয়া আল্লাহর ফরমান, তাতে হইল বিয়া। দারুণ কাফিরের হাতে সফিনা নৈরাশ রে। হায় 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 আল্লাহ, ইমাম কাসিমের লাগি কান্দে শহর ভাই। দুই ধারে পড়ে জল নূরের নয়ন। হায় হায় কাসিম, তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় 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 কারণে বিয়া হইল সফিনা।
আল্লাহ, সেই সেই
কাসিম আলী হইল বিয়া আল্লাহর ফরমান, তাতে হইল বিয়া। দারুণ কাফিরের হাতে সফিনা নৈরাশ রে। হায় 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 আল্লাহ, ইমাম কাসিমের লাগি কান্দে শহর ভাই। দুই ধারে পড়ে জল নূরের নয়ন। হায় হায় কাসিম, তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, বিয়া করি
সৈয়দ কাসিম তখতেতে সওয়ার, তাতে পড়িল সারা রনে যাইবার মাগো শুনতে খবর। এদিকে গিরিয়া লইছে মদিনা শহর রে। হায় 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 আল্লাহ, ইমাম কাসিমের লাগি কান্দে শহর। দুই ধারে পড়ে জল নূরের নয়ন। হায় হায় কাসিম, তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, বিয়া করি
মাইক থই দিছইন, থই দিছইন।
তাতে পড়িল সারা রনে যাইবার মাগো শুনতে খবর। এদিকে গিরিয়া লইছে মদিনা শহর রে। হায় হায় ইমাম কাসিমের লাগি কান্দে শহর ভাই।
হায় আল্লাহ,
দুই ধারে পড়ে জল নূরের নয়ন। হায় হায় কাসিম, তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, তখ্ত তনে
লামিয়া কাসিম মাইজির আগে যায়। হস্তে জোর করিয়া মাগো বান্দন সবাই মাগো খুশে দেও বিদায়। যাইতাম জিদারনে
জবর গাল্লায় রে।
হায় হায় ইমাম কাসিমের লাগি কান্দে সবাই।
হায় আল্লাহ।
দুই ধারে পড়ে জোরে জুড়ে নয়ান। হায় হায় কাসিম, তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, তখতনে লামিয়া কাসিম মাইজির আগে যায়।
সদাই মাগো খুশে দেও বিদায়। যাইতাম জিদারনে জাগর কালায় রে। হায় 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 আল্লাহ।
ইমাম কাসিমের লাগি কান্দে শহর।
দুই ধারে পড়ে জোরে দূরের নয়ান। হায় হায় কাসিম, তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, কি বলবো লাইলা কাসিম
কি শুনাইলা কানে? ওই উড়াইয়া পড়লে জেলে মারিলা গোরানে। আমি যাইতাম কোন দেশ, সত্যইরা ফালে আমার তনু হইল শেষ রে। হায় হায়
হায় আল্লাহ, ইমাম কাসিমের লাগি কান্দে।
দুই ধারে পড়ে জল দূরের নয়ান। হায় হায় কাসিম, তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, কি বলবো
লাইলা কাসিম কি শুনাইলা কানে? উড়াইয়া পড়লে জেলে মারিলা গোরানে। আমি যাইতাম কোন দেশ, সত্যইরা ফালে আমার তনু হইল শেষ রে। হায় হায়
হায় আল্লাহ, ইমাম কান্দে শহর বা।
দুই ধারে পড়ে জল দূরের নয়ান। হায় হায় কাসিম, তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
মাইজির আগে হইলা খাড়া
চুল করিয়া, ওই সফিনার আগে হইলা খাড়া হইয়া হকিকত আমি খুশে রবিদায়। যাইতাম জিদারনে জাগর কালায় রে। হায় হায়
হায় আল্লাহ, ইমাম কাসিমের লাগি কান্দে শহর
ওই দুই ধারে পড়ে জল দূরের নয়ান। হায় হায় কাসিম, তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, মাইজির আগে
হইলা খাড়া চুল করিয়া, ওই সফিনার আগে হইলা খাড়া হইয়া হকিকত মাকে খুশে দেও বিদায়। যাইতাম জিদারনে রে।
জাগর গাল্লায় হায় আল্লাহ, ইমাম কাসিমের লাগি কান্দে শহর।
হায় হায় ওই দুই ধারে পড়ে জল দূরের নয়ান। হায় হায় কাসিম, তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ, তুমি
হইবে তোমার সঙ্গে যাইবার কাসিম শান্তি না হইলে দেও সাই জহর বিলাপ রে। হায় হায় ইমাম কাসিমের লাগি কান্দে শহর।
হায় আল্লাহ,
দুই ধারে পড়ে জল দূরের নয়ান। হায় হায় কাসিম, তোর মায়না দেখিলে তোরে মাইলো জালিম রে।
হায় আল্লাহ।
ওই মারো রে, মারো।